আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো? টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
আমি বিশ্বাস করি না।
ওইখানে আবার কারাগারে আপনার মেডিকেল ছিল, বেশিরভাগ হচ্ছে ওইখানে চুলকানির প্রবলেম।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বেশি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে।
বড় হয়ে অনেকে ডাক্তার হতে চায়, কিন্তু পড়াশোনা করার সুযোগ সবাই কি আর পায়? বাংলাদেশের সেরা ডাক্তার মুনিয়া খান রোজা। এমনি ডাক্তার হওয়া কঠিন ব্যাপার, নয়তো এত সোজা। পেটের মধ্যে অক্সিজেন বা চুলকানির সমাধান সহজে পেতে হলে বাংলাদেশ চলে যান, সেখানে ডক্টর মুনিয়ার কাছে ভালো ট্রিটমেন্ট ওই মানে ট্রিটমেন্ট পাবেন।
ট্রিটমেন্ট
চুলকানির রোগী চুলকে চুলকে ওপরে চলে যাবেন। তো কেমন আছো সবাই? আজ আমি যাকে নিয়ে কথা বলবো তার নাম হলো ডক্টর, মানে ভুয়া doctor Muniya Khan Roja. Facebook, YouTube এমনকি সব জায়গায় পেয়ে যাবে, কঠিন হবে না খোঁজা। মুনিয়া খান রোজা ডক্টর হয়ে, মানে ওই ভুয়া ডক্টর হয়ে ঢাকা মেডিকেলের মতো জায়গাতে তিন তিনটে বছর কত কত মানুষের ট্রিটমেন্ট
ট্রিটমেন্ট
ট্রিটমেন্ট করেছে। কিন্তু এই 3 বছরের মধ্যে একবারও গুগলে সার্চ করে ম্যাডাম ওটির ফুল মিনিংটা মুখস্থ করতে পারলেন না।
ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
আসলে ম্যাডামের হাতে এত সময় কই, সেই সময়টাই ম্যাডাম টিকটক করতে ব্যস্ত ছিলেন না।
আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
ঢাকা মেডিকেলে যে টিকটক ভিডিও বানাতো সেটা আপনি নন? তার মানে তো ম্যাডামের একটা যমজ বোন আছে।
বলেন কি?
ম্যাডাম এত ভালো ডাক্তার যে ডাক্তারি করতে করতেও ম্যাডাম টিকটক ভিডিও বানাতে কিন্তু ভুলতেন না।
কি সমস্যা? আচ্ছা, বাথরুম হচ্ছে না?
আচ্ছা আচ্ছা, বাথরুম হচ্ছে না। ও হো হো, আমাদের ডক্টর মুনিয়া ম্যাডামের ওষুধ খান, আপনার ঠিক বাথরুম হয়ে যাবে। হ্যাঁ একদম একদম, কিন্তু নিচে নয়, ওপরে। মুনিয়া খান রোজা, মানে ওই ভুয়া ডক্টর মুনিয়া খান রোজা এখন এত বেশি ফেমাস হয়ে গেছে যে সবাই ম্যাডামকে নিয়ে বলা বলি করছে। এবারে ম্যাডাম রাতারাতি এত ফেমাস হয়ে উঠেছে, এত এত মানুষ ম্যাডামকে নিয়ে বলা বলি করছে, ভিডিও করছে। দেখি এতে ম্যাডামের প্রতিক্রিয়াটা কি।
আপনারা আমাকে নিয়ে ট্রোল করছেন না? ওকে ফাইন, করুন।
কি কি টোল? কিন্তু সবাই তো ট্রোল করছে, টোলটা আবার কি? ও, মনে হয় এটা ম্যাডামের ডাক্তারি ভাষা। আমি তো ভাই আর এমবিবিএস করিনি যে এই সব ইংরাজি বুঝবো।
ওকে ফাইন, আমি সবার হাসির পাত্র হয়ে দাঁড়াইছি। ওকে ফাইন, দাঁড়াইছি, ফাইন, মানলাম।
বলছি যে ম্যাডাম, আপনি যখন দাঁড়ায় পড়েছেন তাহলে এমনি অমনি না দাঁড়াইয়ে সোজা ইলেকশনে দাঁড়িয়ে পড়ুন, তাহলে যদি সবার একটু ভালো হয় আর কি।
হাত জোর করে রিকোয়েস্ট করছি, বন্ধ করুন আপনাদের সমান আলোচনা, এগুলো বন্ধ করুন।
রিকোয়েস্ট মানে রিকোয়েস্ট, তাই তো?
আচ্ছা।
আমাকে কল করছে ইন্টারভিউ নেওয়ার জন্য, আমি ইন্টারভিউ দিব।
ইন্টারভিউ? এসব কি ইংরেজি ভাই? হ্যাঁ, একটা কথা বলতে চাই ম্যাডাম, আমি অনেক ইংরাজি শুনেছি, কিন্তু বাপের জন্মে এমনি ইংরাজি শুনিনি। ম্যাডামের ইংরাজির অবস্থা তো আমাদের আলম ভাইয়ের ইংরাজির অবস্থা থেকেও খারাপ।
All of men are not gentlemen. All the poor men all poisonity, but they are not to be a criminal. Will you try to understand?
Oh my
আমি কোনো প্রশ্নের অ্যান্সার দিব না।
আচ্ছা আচ্ছা, তা কোয়েশ্চেনের অ্যান্সার দিবেন কিভাবে? জানলে না দিবেন? আমি তো ভুলে গেছি, ম্যাডাম তো অ্যান্সার দিয়েছিলেন না?
আইসিইউর ফুল মিনিংটা কি? আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেন।
ওই অ্যান্সার গুলো শোনার পরেই তো আমার পেটের মধ্যে অক্সিজেন ফুরিয়ে যায়। ম্যাডামকে কিন্তু হালকার মধ্যে নিবেন না, কারণ ম্যাডাম ওপেন চ্যালেঞ্জ করেছে।
তবে এটা আমি প্রমাণ করিয়ে ছাড়বো যে আমি ফেক না, আমি রিয়েল। আমি যদি একদিন হলেও যদি ঢাকা মেডিকেলে বসতে হয়, আমি একদিন হইলেও বসে আমি দেখায় দিব সবাইকে।
হ্যাঁ সেটা তো বুঝলাম বসবেন, কিন্তু বসে কি করবেন? টিকটক?
আমার পুরো নামটা হচ্ছে মুনিয়া খান রোজা।
হ্যাঁ, এটা আবার কে?
পুরো নামটা হচ্ছে মুনিয়া খান রোজা।
কিভাবে হলো? চেনাই যাচ্ছে না, ম্যাডাম তো পুরো চেঞ্জ। বলছে যে ম্যাডাম আপনি কি মুখে লাগাইছেন একটু বলবেন? মানে এত তাড়াতাড়ি আপনি এত সাদা হয়ে গেলেন কি করে?
নিজেকে পরিবর্তন করার জন্য আমি কে আপুর কাছে নিজে ইচ্ছার থেকে আসছি।
সাজার পর পুরো চেঞ্জ?
কারণটা হচ্ছে আমি সুইসাইড করতে গিয়েছিলাম।
সুইসাইড? না না ম্যাডাম, আপনি এত তাড়াতাড়ি সুইসাইড করবেন না। মানে আপনি যদি এত তাড়াতাড়ি সুইসাইড করে নেন তাহলে আমাদের চুলকানির মলম মানে ওই ট্যাবলেট কে দিবে?
কারণ জনগণ আমাকে অনেক কথা বলে, আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে আমার দিকে তাকায় থাকে, কারণ আমার কথা হয়তো তারা দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে।
জনগণ দুঃখ পায়নি ম্যাডাম, জনগণের তো হাসি পেয়েছে।
কেয়া শেখ মেকওভার সেলুন যে লুকটা আমাকে দিয়েছে আপু, এটা একদমই অসাধারণ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি নিজেকে চিনতে পারছিলাম না।
কি যে বলেন আপনি, কি জনগণই আপনারে চিনতে পারছে না।
আর আমি মানুষের জনগণের কাছে আমি একটাই চাওয়া পাওয়া, সবাই আমাকে সাহায্য করুন, আমাকে বাঁচতে দেন। আমার এটাই চাওয়া পাওয়া, আমার আর কিচ্ছু চাওয়া পাওয়া নেই।
এটা তো সবার মানে জনগণের আপনার কাছে চাওয়া যে দয়া করে আপনি ডাক্তারি করবেন না, সবাইকে একটু বাঁচতে দেন।
नहीं।
বর্তমান সময়ে এসে এখন তুমি যে লুকটা দিয়েছো, মানে তুমি মেনলি তুমি ফোকাস করতে চাচ্ছ যে তুমি মডেলিং করবা।
হায় রে, এবারে মডেলিং মানে ভুয়া মডেল।
তো আশা করি যদি আমার এগুলা দেখে জনগণ বা কেউ দেখে, দেখার পর যদি আমাকে বলে যে মডেলিংয়ে যোগ দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আমি সামনের দিকে আগাবো।
বলছি যে ম্যাডাম, একটা চুলকানির মলমের অ্যাড করতে হবে। আসলে একটা বাঁদরকে ঠিক করা হয়েছিল অ্যাড করার জন্য, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই বলছিলাম যে আপনি করবেন? এই দিকে আগায় আসুন। একটা কাজ করেন ম্যাডাম, এই সাজে ঢাকা মেডিকেলে চলে যান আর যতক্ষণ খুশি বসেন, কারণ আপনার এই সাজে আপনাকে জনগণই চিনতে পারেনি, তাহলে ঢাকা মেডিকেলেও আশা করি চিনতে পারবে না। কিন্তু হ্যাঁ, ভুল করেও মুখের আটা ময়দাগুলো ধুয়ে ফেলবেন না, তাহলে কিন্তু আবার জেলে যেতে হবে। আর জেলে তো আছেই চুলকানি। ম্যাডামের আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করি খুব শিগগিরই আপনার মাথার চিকিৎসার ব্যবস্থা বাংলাদেশের সরকার করবে, আর যদি না করে নিজেরাই বিপদে পড়বে।
বাট হাত জোর করে রিকোয়েস্ট করছি, বন্ধ করুন আপনাদের সমান আলোচনা।
আমি আর আপনাকে নিয়ে কিচ্ছু বলবো না এই ভিডিওতে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আজকের ভিডিও এতটুকুই। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে then guys do like, share, comment and subscribe. আর নিজে হাসো, সবাইকে হাসাও, নিজে ভালো থাকো, সবাইকে ভালো রাখো। Okay guys, then take care, tata.